হুজুর, আমি ঢাকা মিরপুর থেকে বলছি।
জি, প্রশ্ন করুন।
হুজুর, আমি বলছিলাম যারা খুনের আসামি, ওই খুনের আসামির জন্য কোনো হাফেজ সাহেব কোরআন শরীফ খতম দিয়ে দোয়া করতে পারি কিনা? আল্লাহ তাদের জীবনে সমস্ত গুনাহ ক্ষমা করে দাও, এই দোয়া কি করতে পারি কিনা? হুজুর, আমার প্রশ্ন পরিষ্কার হয়েছে?
বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, সঙ্গেই থাকুন। উনি আমাদের জীবনের চলমান যে সমস্যাগুলো এবং আমাদের কালচারের একটি কথা বলেছেন, আসলে এটা বৈধ হবে কিনা একটু বলবেন।
চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমাদের সমাজে বিপদ আপদ মুসিবতে আমরা কোরআন খানি করি বা কোরআনকে উপলক্ষ করে আমরা দোয়া করি মুসিবত দূর করার জন্য। যে ফাঁসির আসামি, যে খুনের আসামি, তার জন্য এটা মুসিবত, প্রকাশ্য খুনের একদম মুসিবত, সে মুসিবতে আছে।
প্রকাশ্য খুনির যিনি।
কিন্তু মনে রাখতে হবে গুনাহ দুই ধরনের, একটা হচ্ছে বান্দার হক নষ্ট করা, একটা আল্লাহর হক নষ্ট করার গুনাহ। যদি আল্লাহর হক নষ্ট হয় কোনো কারণে, সালাত, সিয়াম, হজ, যাকাত আমি যদি কোনো কারণে পড়তে না পারি, ব্যর্থ হই কোনো অলসতার কারণে, আল্লাহ রব্বুল আলমীর কাছে কোনো জিনায় লিপ্ত হয়ে যায়, তারপরও যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন। কিন্তু মানুষের হক, একটা টাকা, একটা বাদাম আমি কিনতে গিয়ে যদি ওনাকে না জিজ্ঞেস করে একটা বাদাম মুখে দিয়ে ফেলি, ওটাকে আমাকে প্রশ্ন করতে হবে, জিজ্ঞেস করতে হবে। কাজী এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না যতক্ষণ বান্দার হক নষ্ট হচ্ছে। খুন করা হচ্ছে মানুষের হক নষ্ট করা। জীবন দিয়েছেন আল্লাহ তোমাকে বেঁচে থাকার যে অধিকার, একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষের বেঁচে থাকার সমান অধিকার আছে। কে কাকে খুন করলো সেটা বিষয় না, একটা মানুষকে খুন করা সারা পৃথিবীর মানুষ খুন করা সমান অপরাধ, কত মারাত্মক অপরাধ। সেই অপরাধের জন্য আপনি খতম পড়ে দোয়া করে আল্লাহ মাফ করে দিবেন, কশিনকালে হবে না। খতম যিনি পড়বেন তার সওয়াব হবে। এই খতম দিয়ে ওই খুনির কোনো বিন্দু পরিমাণ কোনো উপকার আসবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, একটা খুনের আসামিকে একবার ফাঁসিতে হয়, দুই হাজার লোককে খুন করেছে তার নির্দেশে একবার ফাঁসি হয়েছে, এটা কি দুনিয়ার বিচার? এটা দুনিয়ার বিচার এতটুকুই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে যত মানুষকে খুন করেছে খুনের সাজা ততবার তাকে দিয়ে তার উসুল নেবেন। এই জন্য পরকাল, এই জন্য পরকালের আল্লাহ ব্যবস্থা করেছেন। দুনিয়ায় কোরআন খতম দিয়ে কোরআনের আইন বাস্তবায়ন করে তারপরে জি
এবং আমাদের কালচার কিন্তু এমন হয়েছে, সে যত বড় অপরাধী হোক, সমাজ জানে এই ব্যক্তি পাপিষ্ঠ, সবচেয়ে বড় খারাপ মানুষ ছিল, সে মারা গেলেও কিন্তু তার জন্য আমরা কুলখানি করে বিভিন্ন দোয়ার আয়োজন করছি। কালচার হয়ে গিয়েছে কিন্তু এটি। এবং শক্তি থাকা অবস্থায় উল্টাপাল্টা করে মানুষের ক্ষতি করে ইত্যাদি করে যখন শেষ বয়সে হজ করে এসে হাজী সাহেব হয়ে কিন্তু মসজিদে বসে তাসবিহ টিপি আমরা। কালচার এটি আমাদের হয়ে গিয়েছে সমাজের, এর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
জি।
কোরআন আসলে মৃত মানুষের চেয়ে জীবিত মানুষকে বেশি উপকার দেয়, কিন্তু এটি আমাদেরকে বুঝতে হবে।